হ্যালো এভরিওয়ান, তো দিনটি ছিল 26th of September. আমরা রওনা দিয়েছিলাম কেদারনাথের উদ্দেশ্যে। সবাই চলে এসেছিল রাস্তায় আমাদেরকে ছাড়তে। তো বেশ কয়েক মাস হয়ে গেল, রোজই মোটামুটি ভাবি যে একটা ছোট্ট ভ্লগিং এর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব কি কি ট্রাভেল ফেস করতে হয়েছিল আমাদেরকে ট্রেনের জন্য, কি কি প্রবলেম ফেস করতে হয়েছে আমাদের কেদার যাবার জন্য। তো হাজার ব্যস্ততার মাঝখানে সেটা শেয়ার করে ওঠা হয়নি। তো ফাইনালি আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করেই দিই। সুন্দর একটা বিকেলকে সাথে নিয়ে আমরা রওনা হয়েছিলাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। আরও দুজনকে তোলার ছিল, তার জন্য আমরা ভেতরের রাস্তা থেকে যাচ্ছিলাম। তো গাড়িতে মোটামুটি সবাই উঠে যাওয়ার পর আমরা মহাদেবের নাম নিয়ে ট্রেনের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। দেন শুরু হয় আসল ক্লাইম্যাক্স। স্টেশন পৌঁছানোর আগেই আমরা মেসেজ পেয়ে যাই 8টা 15 ট্রেনটি লেট করে 12টায় দেওয়া হয়েছে। তো আমরা প্রচন্ড হাঁপিয়ে গিয়ে হাওড়া স্টেশনের একটা ওয়েটিং রুমে অপেক্ষা করা শুরু করি। দেন আবার অ্যানাউন্স করা হয় 12টার ট্রেনটি লেট করে রাত 3টে দেওয়া হয়েছে। হাওড়া স্টেশন থেকে বাড়িটা যথেষ্ট দূরে হয়, ব্যাক করা আমাদের পক্ষে আর পসিবল ছিল না। লাস্ট রাত 3টের ট্রেনটা আবার লেট করে দেখানো হয় সকাল 6টায় দেবে। আর মানুষজন না পেরে ওয়েটিং রুমের মধ্যেই ঠিক এইভাবে এইভাবে ভাই ঘুমিয়ে পড়েছিল। কে এইভাবে ঘুমায় জানি না, এই ক্লিপটা শেয়ার করা উচিত কিনা আমার তাও জানি না, বাট আমি না শেয়ার করে আর পারলাম না। আমরা খুবই হাসি মজা করতে করতে এটা দেখে টাইম কাটিয়ে দিয়েছি। ফাইনালি সকাল 6:30 7টার সময় ট্রেন হাজির। তো দুন এক্সপ্রেসকে এইভাবেই শত কোটি প্রণাম জানিয়ে খুব আনন্দে নাচতে নাচতে আমরা ট্রেনে উঠলাম যে আমরা যাচ্ছি। তারপর লাঞ্চটা কিন্তু নো ডাউট খুব ভালো ছিল। ডাল ভাত আর চিকেন দিয়ে লাঞ্চ করে আমরা বাইরের সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা রওনা হয়েছিলাম কেদারনাথের উদ্দেশ্যে। তো পুরো গোটা দুটো দিন এইভাবেই আমরা মহাদেবের গান শুনতে শুনতে যাই। 13-14 ঘন্টা ট্রেনটি লেট করার পর ট্রেনে ওঠার পরে আমরা অনেকটাই টায়ার্ড হয়ে পড়েছিলাম, কিন্তু হাজার টায়ার্ডের মাঝেও একটাই খুশি ছিল যে আমি আমার বাবার সঙ্গে দেখা করতে যাচ্ছি, মানে আমি কেদার যাচ্ছি, আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। তো এইসব ভাবতে ভাবতেই ট্রেনের দুটো দিন টাইম কাটাতে হবে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া ডেস্টিনেশন দেখে নয়, সবার শেয়ার করা পোস্ট দেখে নয়, মনে মনে অনেক দিনেরই একটা সুপ্ত ইচ্ছা ছিল যে সমস্ত জ্যোতির্লিঙ্গগুলোতে একদিন ঘুরে দেখব। তো তার মধ্যেই মোস্ট নাম্বার ওয়ানে যেটি ছিল সেটি হচ্ছে কেদার। তো আমার মনের মানুষ সেটিকে পূরণ করে দিয়েছে। তো তার জন্য আমার অনেকটাই এক্সাইটমেন্ট ছিল যে কখন আমি গিয়ে আগে বাবাকে দেখব। হ্যাঁ, শুনেছি অনেক টাকা থাকলেই কেদার পৌঁছানো যায় যে তা না, কেদার পৌঁছানোটা সম্পূর্ণ লাকের ওপর। যদি সত্যিই বাবা তোমাকে ডাক না দেয় তাহলে তুমি কখনোই কেদার পৌঁছতে পারবে না। আর এই কথাটা সত্যিই আমি ওখানে না পৌঁছানোর আগে জানতে পারতাম না। তো ট্রেনে যেতে যেতে এই ছোট্ট পুচকেটার সঙ্গেও আলাপ হয়ে গেছিলো। এই পুচকেটা তার ফ্যামিলির সঙ্গে যাচ্ছিল কেদার, আর তার মায়ের কাছ থেকে সুন্দর মেহেন্দি পরে আমাদেরকে দেখাতে এসেছিল। হাতের মধ্যে কেদার বা কেদার লিখেছে, কেদার এঁকেছে। তো এইভাবেই দুটো দিন হাসি মজা গল্প গান শুনতে শুনতে যাচ্ছিলাম আমরা। তো এভাবেই এই পুচকেটার সঙ্গে হাসি মজা করে রিলস বানিয়ে গান শুনে কখন দুটো দিন বার করে ফেললাম জানি না। কামরাটাতে আমরা যথেষ্ট কমফর্টেবল ছিলাম, পুরো রুম রুম বানিয়ে ফেলেছিলাম নিজেদের। তো নেক্সট ডে যেদিন আমাদের সকাল 6টায় হরিদ্বার পৌঁছানোর কথা ছিল, সেদিন গিয়ে আমরা রাত্রি 10:30 নাগাদ পৌঁছলাম হরিদ্বার। তো অলমোস্ট আমরা একদিন লেট। ওই দিন আমাদের প্ল্যান ছিল হরিদ্বার থেকে স্নান করে পরের দিন কেদারের জন্য যাত্রা শুরু করবো। তো আমরা পুরোটাই পিছিয়ে গেছি। তো দেখতে থাকো কিভাবে পরের দিন আমরা কেদারের জন্য যাত্রা শুরু করি। তো আমি অবশ্যই চেষ্টা করবো কেদারের সমস্ত মেমোরি তোমাদের সঙ্গে শেয়ার করার। ভালো লাগলে পেজটিতে একটা ফলো করে দিও। Stay tune, go with Gungun.